ঙ বিভাগের 5.2-এর জন্যে ভূগোলের বড় প্রশ্ন 5 নম্বর থাকে। এইখানে মাঝে মাঝেই যেমন এইটা পড়েছি, ইক্ষু চাষের অনুকূল পরিবেশ, কার্পাস বয়ন শিল্প গড়ে ওঠার কারণ। এখানে আমরা লৌহ ইস্পাত শিল্প পূর্ব মধ্য টার্গেট থাকতে পারে। অন্যান্য চাষের উন্নতির কারণ ইক্ষু বাদ দিয়ে এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট। আর ইক্ষুও পড়তে পারে তারপরের বছরগুলোয়, যে কোনো বছর যে কোনো, মানে সাধারণত পরের বছর ওইটা আর রিক্যাপ দেয় না। আর এখান থেকে উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদীর পার্থক্যটাও মাঝে মাঝে দেয়। আর পূর্ব উপকূল আর পশ্চিম উপকূলের পার্থক্য ভূপ্রকৃতি থেকে, আর নদ নদী থেকে উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদীর পার্থক্যটা 5 নম্বরে মাঝে মাঝে সেট করে। তাই আমরা সেইটাই 5 নম্বরের জন্য কীভাবে খাতাটা সাজানো হয়, কি করে লিখলে ভালো হয়, কি করে কীভাবে কি তথ্য দেওয়া হয়, এর আগে আমি বোর্ডে ক্লাসটা বুঝিয়েছি। আজকে জাস্ট খাতা সাজানো এবং লেখার স্টাইলটা দেখানো, এবং আমি একসাথে কটা খাতা চেক করব সেটাও সবাই লক্ষ্য করবে। যে খাতাটা লেখা ভালো লাগবে সেটা সবাই স্ক্রিনশট করে ওইভাবে লেখা উচিত, ঠিক আছে? তো শুরু করছি আমি ক্লাসটা। এটা পুরাটাই উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদীর পার্থক্য এবং তার লেখার স্টাইল এবং খাতা সাজানো এবং কিভাবে নম্বর পাইতে পারো, কী লিখলে ভালো হয়, সেইটা পুরাটাই আলোচনা। শুরু করছি ক্লাসটা। মাধ্যমিকের পরীক্ষার্থীরা অবশ্যই দেখবে। এটা ঙ বিভাগের 5-এর 2-এর দাগের কোশ্চেনের জন্য উত্তরটা হবে। তো এরকম দেখো, উত্তর ভারতের নদীর পার্থক্য, দক্ষিণ ভারতের নদীর একটা পার্থক্য, একটা ভূমিকা টাইপের লিখেছে। গঙ্গা, যমুনা, ব্রহ্মপুত্র উত্তর ভারতের নদী, এগুলো উত্তরপ্রদেশ, বিহার রাজ্যে অবস্থিত। আর মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী এই নদীগুলা দক্ষিণ ভারতের নদী, এগুলা দক্ষিণ ভারত দিকে অবস্থিত। তো আমি আর আগে ক্লাস দিয়েছি, সাদা বোর্ডে ক্লাস দিয়েছি। এখন উৎস, প্রবাহ, প্রাকৃতিক পার্থক্য লিখেছে। দেখো এদিকে, এটা প্রাকৃতিক পার্থক্য, প্রাকৃতিক পার্থক্য, প্রাকৃতিক বিষয়ক পার্থক্য, প্রাকৃতিক বিষয়ের পার্থক্যের ওর পয়েন্ট আছে 7টা। এই উৎস, গতিপথ, জলপ্রবাহ, প্রবাহ পথ, সৃষ্ট ভূমিরূপ, উপনদী এবং বদ্বীপ, এটা হচ্ছে 7টা পয়েন্ট প্রাকৃতিকের। এবং এটারই অর্থনৈতিক ভাগ, এই যে অর্থনৈতিক সাইডে দেখো কত সুন্দর অর্থনৈতিক লেখা আছে, তারও আবার 1 নম্বর অর্থনৈতিকের জলসেচ, 2 নম্বর জলবিদ্যুৎ, বন্দর, ঐতিহাসিক ধর্মীয় স্থান, নাব্যতা, মৎস্য চাষ, পর্যটন শিল্প আমি বলেছিলাম, না লিখলেও চলবে, অত পয়েন্ট না দিলেও চলে। এবং লাস্টে ছবি, উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদীর বিষয় দিয়েছে চিত্র। লাস্টে উত্তর দিকের ভারতের নদী উত্তর ভারত, দক্ষিণ ভারতের নদী, এটা 1.5 পাতার মধ্যে লেখাটা হয়ে যাবে, 5-এ 5 একদম গ্যারেন্টি পাবে। দেখো এখানে তথ্য দিতে হবে ওখানে। প্রাকৃতিক পার্থক্যের মধ্যে 1 নম্বর লিখেছে উৎস, এই নদীগুলি হিমালয়ের হিমবাহ থেকে উৎপন্ন হয়। গঙ্গা যেমন গঙ্গোত্রী, ব্রহ্মপুত্র চেমাংদুং, সিন্ধু সিনকাবাব, ঠিক আছে, একটা উদাহরণ লিখলেও হবে। এই নদীগুলির হিমালয় বাদে অন্য কোনো, যেমন মহানদী পশ্চিমঘাট পর্বতের ত্রিম্বক শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। দেখো 2 নম্বর পার্থক্য লিখেছি গতিপথ, এই নদীগুলির উচ্চ মধ্য নিম্ন গতি আদর্শ নদী একদম, যেমন গঙ্গা নদী, এখানে উদাহরণটা একটা দেওয়ার চেষ্টা করবে, যেমন গঙ্গা। আর এখানে হচ্ছে এই নদীগুলো আদর্শ গতি নয়, তিনটি গতিপথ স্পষ্ট নয়, যেমন তুমি নর্মদা নদী লেখো, নর্মদা নদী পুরাটাই উচ্চ গতি, ঝাড়িয়ে উচ্চ গতি নিয়ে আরব সাগরে পড়ে গেছে।
জলপ্রবাহ, এই নদীগুলি বরফ গলা জলপুষ্ট, নিত্যবহ। তুমি প্রত্যেকটাই যেমন সিন্ধু যেমন গঙ্গা করতেই থাকো, ছোট ছোট উদাহরণ প্রত্যেকটা দিয়ে দিবে নিচটায়। এই নদীগুলি অনত্য প্রবাহ, যেমন তুমি লিখতে পারো গোদাবরী, গোদাবরীতে গরমের দিনে জল কমে যায়, বর্ষাকালে জলে ভরে যায় গোদাবরী যেমন। এবারে 4 নম্বর পয়েন্ট প্রাকৃতিক এরিয়া, এখন প্রাকৃতিক চলছে, মূল পয়েন্ট কিন্তু প্রাকৃতিক, প্রাকৃতিকের মধ্যে ভাগ, প্রাকৃতিক বিষয়ক পার্থক্য। প্রবাহ পথ, এই নদীগুলির দৈর্ঘ্য সাধারণত বেশি হয়, যেমন গঙ্গার 2520, এই নদীগুলির দৈর্ঘ্য অপেক্ষাকৃত গোদাবরী যেমন 1465, তুমি 1400 লিখলেও চলবে। সৃষ্ট ভূমিরূপ, এই নদীগুলির ক্যানিয়ন, জলপ্রপাত, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, মিয়েন্ডার সব সৃষ্টি করেছে, যেমন মুর্শিদাবাদে গঙ্গা অশ্বক্ষুরাকৃতি উদাহরণ দিয়েছে। এই নদীগুলির গতি বিভাজন না থাকায় দীর্ঘ ছোট ভূমিরূপ সৃষ্টি, কোনো ভূমিরূপ অত দেখা যায় না, ভালো ছোটোখাটো তাও দেখা যাবে। কৃষ্ণা নদীতে যেমন বদ্বীপ দেখা যায়, কিন্তু সিরিয়াস বদ্বীপ না, হালকা ছোটোখাটো বদ্বীপ। এবারে করেছে উপনদী। উপনদী, এই নদীগুলোর উপনদীর সংখ্যা বেশি, যেমন গঙ্গার উপনদী যমুনা। আমার গঙ্গার ইউটিউবে ক্লাস দিয়ে আছে, দেখবে গঙ্গা নদীর গতিপথের আমি 3টা ক্লাস দিয়ে রেখেছি ইউটিউবে, দেখবে সবাই। কালীগণ্ডক, গোমতী, ঘরঘরা। সিন্ধু নদীর গতিপথ Bahadur Majee সার্চ করবে, দুর্দান্ত ক্লাস দিয়ে আছে সিন্ধু নদী, তোমাকে আর ঘরে পড়িতে লাগবে না। ক্লাসটা দেখার পর সাদা বোর্ডে ক্লাস, এমন লাগে যে বোর্ডে লেখা চলে এসছে আমি রিডিং করছি, অমনি ক্লাস না, সাদা বোর্ডে ক্লাস, পুরা বোর্ডটা সাদা, আমি ভারতের ম্যাপে গেছি, সিন্ধু নদী বসাইছি, পুরাটাই দিয়েছি, দেখবে সিন্ধু নদী গতিপথ Bahadur Majee সার্চ করবে, দুর্দান্ত ক্লাস দিয়ে আছে ইউটিউবে। এই নদীগুলোর উপনদীর সংখ্যা কম দক্ষিণ ভারতের। এখানে মহানদীর উপনদী যেমন হাসদা, মহাদ্বীপ, আমি ক্লাসটা তো বলেছিলাম, গোদাবরীর উপনদী প্রাণহিতা, মন্দিরা, ইন্দিরা, এরকম। কৃষ্ণারও কিছু উপনদী আছে, দরকার নেই, দুটা বেশি উদাহরণ দিবে না, কম উদাহরণ দিবে, একটা উদাহরণ দিলেই হবে। মহানদীর উদাহরণ দিয়ে দিলে, এখানে গঙ্গার দিয়ে দিলে না, আর উদাহরণ দেওয়ার দরকার নেই, বেশি লিখবে না। আরও তো প্রশ্ন উত্তর লিখতে হবে, এই প্রশ্নটি শেষ হলো তো। বদ্বীপ, এই নদীগুলিতে বড় বড় বদ্বীপ দেখা যায়, যেমন গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ পৃথিবীর সেরা বদ্বীপ উত্তর ভারতে। দক্ষিণ ভারতের নদীগুলোতে ভালো বদ্বীপ দেখা যায় নাই, তাও কৃষ্ণা নদীতে বদ্বীপ আছে একটা, ঠিক আছে, ওকে। তাহলে প্রাকৃতিক বিষয়ক পার্থক্য লেখা হয়ে গেছে, যার জন্য 6টা পার্থক্য দিলাম, আর এটাতে তুমি 5-এ 5 পাবে, যা স্টাইল দিয়ে আছে। তার আর অর্থনৈতিক পার্থক্য ভাবতে পারবে না কেউ আমাদের পার্থক্য লেখার স্টাইলটা। অর্থনৈতিক পার্থক্য জলসেচ, এই নদীগুলিতে জলসেচ ভালো হয়, সারদা খাল, গঙ্গা খাল, এই নদীগুলিতে জলসেচ ততটা হয় না, তাও কৃষ্ণা নদীর ধারে ধারে কিছুটা জলসেচ হয়, লিখে দিবে হালকা জলসেচ। জলসেচ হয় না দক্ষিণ ভারতের নদীগুলোতে। দক্ষিণ ভারতে অন্য পদ্ধতি জলসেচ হয়, জলাশয় আসে বড় বড়, বুঝতে পারছো, নদীর থেকে জলসেচ হয় না। জলবিদ্যুৎ, এইটা দক্ষিণ ভারত জিতবে, দেখো সবলাতে দক্ষিণ ভারত হারছে। এই নদীগুলিতে জলবিদ্যুৎ উৎপাদন কষ্টসাধ্য, যেমন ফারাক্কা, পাঞ্চেত, তাও দু চারটা করা হয়েছে দামোদর নদীর উপর। এই নদীগুলিতে জলবিদ্যুৎ সহজ, মানে খরস্রোতা তো নদীগুলা, তাহলে বাঁধ ফাঁধ একদিক তো দিলেই হয়, তিন দিকটা শক্ত থাকে, দেয়াল দিতে হয় না ধারে ধারে। আর উত্তর ভারতের নদীগুলার পলি জমি যায়, যদি তুমি বাঁধ দিবে ধারগুলো বাঁধাইতে হয়, নাহলে গায়ে জল ঢুকে যাবে, শহরে জল ঢুকে যাবে।
আর দক্ষিণ ভারতের নদীগুলো একদিকটা শুধু খালটা নদীপথটা বাঁধান দিয়েছে না, মানে একটা বড় বাঁধ দিয়ে দিয়েছে, বাস হয়ে গেল, ওইটা তো গাড়িও চলবে, সহজেই জলবিদ্যুৎ করা যায়। আর নদীগুলোর গতিপথ বিরাট স্পিড, বললাম তো মধ্য গতি নিম্ন গতি নেই, সব উচ্চ গতিতে যায়। ঝাড়ি টারবাইন ঘুরে দেবে, খার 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 বিদ্যুৎ, ঘর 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 চ চ চ চ বিদ্যুৎ লাও তুমি। কাবেরী নদীর উপর শিব সমুদ্রম দুর্দান্ত, এইটা তো দক্ষিণ ভারতের জয়। বন্দর, এই নদীগুলো বন্দরের পরিমাণ বেশি, মানে নদী বন্দর, কলকাতা, হলদিয়া, এলাহাবাদ, আগ্রা, নদী বন্দর পুরো আছে। এখানে নদী বন্দর নাই, সমুদ্র বন্দর আছে তো নদী, দক্ষিণ ভারতের নদীগুলোতে অত বন্দর নাই। আরে নৌকা কিসে ঢুকবে, পাথরে ঢুকা লেগে যাবে, খরস্রোতে যাইছে নৌকা, নৌকা জাহাজ উঠবে কি নেই মহানদী গোদাবরীতে, দমে বাঁক আঁক বাঁক আর উঁচু উঁচু নিচু এইসব। অর্থনৈতিক পার্থক্য লিখছে ঐতিহাসিক ধর্মীয় স্থান, এই নদীগুলোতে মুর্শিদাবাদ, বিষ্ণুপুর, তারাপীঠ, পলাশী, কুরুক্ষেত্র, বারাণসী, প্রয়াগ, দেবপ্রয়াগ, কেদারনাথ, বহুত বড় বড় পীঠস্থান আছে ধর্মীয় এবং পর্যটন কেন্দ্র টাইপের আছে। দক্ষিণ ভারতে সেরকম কোনো ধর্মীয় স্থান নদী ধারে নাই, নদীটাই সিরিয়াস নয়, বর্ষাকালে জল থাকে না, কমিয়ে যায়। নাব্যতা, নদীগুলোতে নাব্যতা ভালো, একদম লিখে দিবে একদম গঙ্গা ক্যানেল খাল, একদম গঙ্গাটা জলপথ, আন্তর্জাতিক জলপথ বটে গঙ্গাটা, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ডেডলাইন করা আছে এটা। যেমন গঙ্গা অ্যাকশন প্ল্যানে আরও এইটাকে বাড়ানো হয়েছে একদম। তুমি সমুদ্র দিয়ে জাহাজে করিয়ে কলকাতা গঙ্গা নদী ঢুকো একবারে, তুমি কোথায় চলে যাবে বলো তো? উত্তরপ্রদেশ চলে যাবে, কোনো ট্রেন বাস দেখতে হবে না, জলে জলে চলে যাবে। বিরাট ব্যাপার, দেশের অভ্যন্তর তক ঢোকা যায় গঙ্গা নদী দিয়ে, একদম দিল্লি তক যাওয়া যায়। তারপরে যমুনা উপনদী দিয়ে চলে যাবে, গঙ্গা থেকে বেরিয়ে দিল্লি তক চলে যাবে। ছোট ছোট, বেশি বড় জাহাজ ঢুকবে না, কিন্তু মোটামুটি ছোটোখাটো স্টিমার লঞ্চ ঢুকে যাবে। তাহলে এটা বিরাট ব্যাপার, বিরাট বড় দীর্ঘ নাব্যপথ। এই নদীগুলোতে নাব্যতা ততটা ভালো নয়, এমনি ছোটোখাটো ডিঙ্গি ফিঙ্গি চলে মাছ চাষের জন্য বাস। মৎস্য চাষ, এই নদীগুলোতে মৎস্য চাষ বেশ ভালো, প্রচুর খাড়ি ফেড়ি আছে। আর গঙ্গার বর্ষাকালে তো সমুদ্র থেকে মাছ ঢুকে যায়, যে ঈষৎ নোনা জলে ভেটকি, ইলিশ এইসব পাওয়া যায় নদীগুলোতে। লিখে দিবে এক্সাম্পল, এই নদীগুলোতে মৎস্য চাষ জন্য অনুকূল নয়। তারপরে আবার দেখো উত্তর ভারতের দিকে ছবি দিয়ে উত্তর ভারতের নদীগুলোকে দেখাইছি ম্যাপে, পার্থক্য তো যে ছবি দিয়ে যায় তার দুর্দান্ত ভাবনা। উত্তর ভারতের দিকে উত্তর ভারতের ভারতের ম্যাপটা কি ছবি, দক্ষিণ ভারতের দক্ষিণ ভারতের। কি করবে, এটা তো 5-এ 5 ছাড়া উপায় নেই, আমি 5-এ 5 দেবো। একটা উপদেশ দিলাম শুধু, আরও কিছু লেখার এবং কিছু কম লেখারও দিয়েছি, কিন্তু 5-এ 5 একদম পুরোপুরি রেডি উত্তর। সবাই স্ক্রিনশট করে নিতে পারো লেখাটা। হ্যাঁ, ক্যামেরাম্যানকে বলবো ভালো করে দেখাই দিতে, উপর নিচে করে, ঠিক আছে। হ্যাঁ, এটা স্ক্রিনশট করে নিজে লিখে নেবে, নিজের ভাষায় লিখবে। এটা নিজের ভাষায় লিখেছো, তুমিও নিজের ভাষায় লিখে শুধু পয়েন্ট বা এটা নিতে পারো, আর লাস্টের ছবি আর সাজানোর স্টাইলটা নাও। ওকে, নেক্সট খাতা দেখছি আমি। দেখো এই ভূমিকা টাইপের দেয়নি, উত্তর ভারতের নদীর উৎস দিয়েছে, গঙ্গোত্রী হিমবাহ অন্য জায়গা থেকে সৃষ্টি হয়েছে, গতিপথে এটা প্রাকৃতিক পার্থক্য চলছে, অন্য কালিতে করতে হবে প্রাকৃতিকটা, যেমন কালো বেগুনি চলে আমাদের সেইটা চলবে। হ্যাঁ, খাতা সাজানোর সময় পরীক্ষার খাতা, যেমন নর্মদা দক্ষিণ ভারতের নদীগুলো গতিপথ ছোট, এই নদীগুলোতে অশ্বক্রান্তি হ্রদ, তাই উত্তর উপত্যকা দেখা যায়। নদীগুলো বৃহত্তম গঙ্গার বদ্বীপ, জলপ্রবাহ বেশি, জলপ্রবাহ কম, প্রবাহ পথ দীর্ঘ, প্রবাহ পথ ছোট, ঠিক আছে।
উত্তর ভারতের নদ নদীগুলি বন্দরের, যেমন এটা অর্থনৈতিক লিখছে, প্রাকৃতিক ধর্মীয় স্থান প্রচুর আছে, বেনারস ফেনারস লিখেছে, নদীগুলোতে নাব্যতা কম, প্রতি ঐতিহাসিক স্থানগুলি রয়েছে, লাস্টে চিত্র দিয়েছে। হ্যাঁ, ঠিক আছে, 4.5-এর মধ্যে দিয়ে দেবো পাঁচের মধ্যে, ভালো লেখা। ভূমিকা টাইপের দিবে একটু, তাহলে 5-এ 5। ভূমিকা নাই, শুরুতে একটু ভূমিকা টাইপের। উত্তর ভারতের নদী যেমন গঙ্গা, গঙ্গোত্রীর মধ্যে গুরুত্বপূর্ণ হয়েছে। গতিপথ, একটু গতিপথ মধ্যগতি দেখা যায়, জলপ্রবাহ বেশি, অনেক বেশি জল যায়, গ্রীষ্মকালে এটা শুকিয়ে যায়, প্রবাহ মাত্রা বেশি কম, উপত্যকা, বদ্বীপ। এবার অর্থনৈতিক পার্থক্য, অর্থনৈতিক পার্থক্য একটা দাগ দাগ দেবে এখানে। আমার মনে হয় এইখানে অর্থনৈতিক ভালো বোঝাবে, কাটিং করে, হ্যাঁ, মাঝে দিয়ে দেবে, ধারের থেকে মাঝে দিয়ে দেওয়া বেশি ভালো, কারণ এটা বুঝাইছে না কোনো, আমি বুঝতে পারছি না অর্থনৈতিকটা। তাহলে এখানে দিবে অর্থনৈতিক বিষয়ক পার্থক্য, উপরে লিখে প্রাকৃতিক বিষয়ক, তারপরে কেটে আর তার লাস্টে চিত্র। এই ধারের থেকে ওইটাই বেশি ভালো লাগবে দেখতে। জলসেচ উত্তর ভারতের নদীগুলোতে খালের সাহায্যে জল, ইন্দিরা খাল, হ্যাঁ, এখানে খাল তেমন নাই, জলবিদ্যুৎ তেমন হয় না, তেমন হয় না, হয় দু একটা নাম দিবে, দামোদর ডিভিসি নাম দিবে, কম কষ্টসাধ্য করে জলবিদ্যুৎ করা হয় না বললে যাবো না। আর উত্তর ভারতের এটা ভুল লিখেছো তুমি, উত্তর ভারত লিখে দিয়েছো, দুদিকেই উত্তর, সিলি মিস্টেক। উত্তর ভারতের নদীগুলোতে খালের সাহায্যে জলসেচ করা হয়, যেমন ইন্দিরা খাল। উত্তর ভারতের নদীগুলোতে তেমন জলবিদ্যুৎ, দুটাই উত্তর ভারতে লিখেছি, এটা ভুল, তাড়াতাড়ি লিখে ফেলেছি। উত্তর ভারতের নদীগুলোতে নৌবহনযোগ্য, এটা নৌবহনের যোগ্য নয়, নর্মদা। ঐতিহাসিক স্থান বেনারস, নালন্দা। দক্ষিণ ভারতের নদীগুলোর ধর্মীয় স্থান তেমন নেই, গঙ্গা। মাছ চাষে উন্নত, অনুন্নত, ঠিক আছে, ছবিও দিয়েছে। এটা আমি একে 4 দেবো 5-এর মধ্যে, ভালো লেখা, একটু ছোটো করলেও কোন লেখাটা। পার্থক্যগুলি হলো উৎস গঙ্গার উৎপত্তি, লাল কালি ইউজ করবে না, আমি এখন ইউজ অ্যালাউ করছি, পরে তুমি পরীক্ষায় কখনো লাল কালি দিবে না। বদ্বীপ, পৃথিবীর বৃহত্তম জলপ্রবাহ, সারা বছর জলপ্রবাহ, উদাহরণ দিবে, উদাহরণ তো দিতেই হবে, প্রত্যেকটা পার্থক্যতেই উদাহরণ দিবে, 5টা 5টা 10টা পার্থক্য লিখবে, কিন্তু উদাহরণ দিবে। তুমি দুটো পয়েন্ট কমাইতে পারো, উদাহরণ কিন্তু দিবে। এই নদীগুলো গঙ্গার দৈর্ঘ্য 2500 কিলোমিটার, উপনদী দিয়েছি উদাহরণ, সারদা খাল তেমন ব্যবস্থা নেই, দু একটা খাল আছে, রঙ্গিত ফঙ্গিত এইসব খাল আছে, ছোট রঙ্গিত বড় রঙ্গিত এইসব খাল। এই নদীগুলোতে জলবিদ্যুৎ উৎপাদন করা কষ্টসাধ্য, তাও জলবিদ্যুৎ করা হয়েছে, দু চারটে উদাহরণ দেবে। হ্যাঁ, লাল কালিতে স্যাররা খাতা চেক করে, ওই জন্য তোমাকে লাল কালি লিখতে মানা করা হয়, বুঝতে পারছো, মিশে যায়। তুমি নীল কালি লাল কালি দুটাই, তাহলে স্যার আর কোন কালিতে চেক করবে খাতাটা, বুঝতে পারছো? ওই জন্যই লাল কালি, নাহলে এমনি লাল কালি কোনো যে ট্রেন বাস দাঁড়িয়ে যাবে ওইরকম কোনো ব্যাপার নাই, যে সংবিধানে লেখা আছে এটা লাল কালিতে লেখো না, সংবিধানে লেখা নাই। ভালো লেখা, খুব সুন্দর লেখা, দু চারটে উদাহরণ দিবে, সাজানো গোছানো লেখা, ছবি দিয়েছে এখানে, বিষয়টা চিত্র দিবে, 5-এ 5, খুব সুন্দর লেখা। চলো, এইটা ভূমিকা টাইপের, বাবারে কে রে, ও এখানে ভূমিকা টাইপের দিতে হবে শুরুতে। হ্যাঁ, উৎস দিয়েছে, গতিপথ, জলপ্রবাহ, প্রাকৃতিক বিষয়ক পার্থক্য চলছে। এই যে প্রাকৃতিক বিষয় 7টা পার্থক্য দিয়েছে, বদ্বীপ, উপনদী, ভূমিরূপ, প্রবাহপথ, অর্থনৈতিক জলসেচ, জলবিদ্যুৎ, বন্দর, মৎস্য চাষ, নাব্যতা, ঐতিহাসিক স্থান, পর্যটন শিল্প, চিত্র। তাহলে প্রাকৃতিক বিষয়ের পয়েন্টগুলো হচ্ছে উৎস, গতিপথ, জলপ্রবাহ। প্রত্যেকটা দেখো, জলপ্রবাহ, বরফগুলো জলপৃষ্ঠ সারা বছর জল থাকে, যেমন গঙ্গা নদীর জলপ্রবাহ। এখানে হচ্ছে যেমন মহানদীর জলপ্রবাহ বা গোদাবরী, বর্ষাকালে জলপ্রবাহ ভালো থাকে কিন্তু গ্রীষ্মকালে কমে যায়, বৃষ্টির জলে পুষ্ট বটে দক্ষিণ ভারতের নদীগুলো। উদাহরণ একটা করে দিবে সবাই, উদাহরণগুলো নিচটাতে লেখা ছোট করো আরো, কিন্তু উদাহরণ দিবে। ভূমিরূপ তিনটা গতিপথ দেখা যায়, যেমন গঙ্গা নদী, সব কিছুই গঙ্গা নদী, কোনোটা চেঞ্জ করে দিলে সিন্ধু ব্রহ্মপুত্র দিয়ে দিলে একবার দুবার। আর এই নদীগুলোতে তিনটা ভূমিরূপ দেখা যায় না, যেমন নর্মদা, নর্মদা পুরা উচ্চ গতি ঝাড়িয়ে নিয়ে যায়। পশ্চিম বাহিনী নদীগুলো পুরা উপনদী। বদ্বীপটা দেখবে, বদ্বীপ দেখা যায়, যেমন বৃহত্তম বদ্বীপ গঙ্গার বদ্বীপ, উদাহরণ কই, এটা উদাহরণ দিতে হবে। এটা বদ্বীপ ততটা দেখা যায় না, আরে বদ্বীপ দেখা যায় যেটা দক্ষিণ ভারতের নদী, যেমন দক্ষিণ ভারতের এই দিকের নদীগুলো আছে, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, এইগুলাতে বদ্বীপ দেখা যায়। কিন্তু এই পশ্চিম বাহিনী, দক্ষিণ ভারতের দুটো নদী আছে, পূর্ব বাহিনী, পশ্চিম বাহিনী। পশ্চিম বাহিনী নর্মদা, তাপ্তি, সবরমতী, এইগুলাই দেখা যায় না, এরা পুরো খরস্রোতা। এটা থেকে একটা প্রশ্নও পড়তে পারে যে পশ্চিম বাহিনী নদীগুলোতে কেন বদ্বীপ দেখা যায় না? এরা পুরো উচ্চ গতির মধ্যে দিয়ে চলছে। বিন্ধ্য সাতপুরার হোল থেকে উৎপন্ন হয়েছে, পুরো ঝাড়ে আরব সাগরে পড়ে গেছে। ভারতের ক্ষেত্রে আরব সাগর, পৃথিবীর ক্ষেত্রে এটা ভারত মহাসাগর, আর এটা বঙ্গোপসাগরে পড়েছে। এগুলা সব মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। ম্যাপ পয়েন্টিং করতে সুবিধা হবে। জলবিদ্যুৎ, এখানকার নদীগুলোতে জলবিদ্যুৎ কষ্টসাধ্য, যেমন কষ্ট করে ডিভিসি ফারাক্কাতে জলবিদ্যুৎ করা হয়েছে, বাঁধ নিয়ে তিন চারদিকে বাঁধ নিয়ে, তিন দিকে তো বাঁধ দিতেই হবে, সাইডেও বাঁধ দিতে হবে, কিন্তু দক্ষিণ ভারতের নদীগুলো সাইডে কোনো বাঁধ দিতে হবে না, এইগুলো উঁচু নিচু থাকেই, নদীটা গর্ত থাকে পুরা, শুধুমাত্র এইটা বাঁধ দিয়ে দিলে খরচটা অনেক কম। আর এখানে যদি তুমি একটা বাঁধ দিয়ে দিলে তাহলে জলটা এমন হয়ে যাবে শহরে ঢুকে যাবে, ঘরে ঢুকে যাবে জল, বন্যা হয়ে যাবে দেখবে বাঁধ দিতে গিয়ে, মানে নদীর উপরের যে এলাকাটা আছে। সিরিয়াস। বন্দর, বন্দর গড়ে উঠেছে কলকাতা বন্দর। মাছ চাষ, মাছ চাষ উত্তর ভারতে ভালো হয়, যেমন গঙ্গার খাড়িতে ভেড়িতে মাছ চাষ, উদাহরণ দিয়ে দিবে এখানে। আর এখানে নদীগুলোতে মাছ চাষ যেমন হয় না, তেমন মাছ চাষ হয় না, বাস হয় না লাগলে আর উদাহরণ দেওয়ার দরকার নেই, হয় না তার কি উদাহরণ দেবো, এইখানে হয় না। নাব্যতা, হ্যাঁ নাব্যতা এখানকার নদীগুলোতে ভালো নাব্য, যেমন গঙ্গা নদীর নাব্যতা এত ভালো যে গঙ্গা নদী দিয়ে ভারত মানে পূর্ব উপকূল মানে কলকাতা বন্দর দিয়ে ঢুকিয়ে, হলদিয়া বন্দর দিয়ে ঢুকিয়ে একদম দিল্লি অবধি যাওয়া যায়। নদীগুলোতে 50-60 প্রায় 150-200 কিমি নাব্য পথ আছে গঙ্গার, এত সুন্দর নদীটা। এই নদীগুলোর নাব্যতা অতটা ভালো নয়, কিছুটা স্থানীয় নাব্যতা আছে, নদী পারাপার করার জন্য ছোট ছোট ডিগি খেওয়া চলে।
কবিতা লিখতে হয়ে যাবে। ঐতিহাসিক স্থান লেখো, বারাণসী ফারাণসী গঙ্গার ধারে আছে, হ্যাঁ, কানপুর, হ্যাঁ, তারপর কেদারনাথ, বদ্রীনাথ, উৎসত একদম পুরা। এখানে তেমন ধর্মীয় স্থান নেই। পর্যটন শিল্প ভালো গড়ে উঠেছে, দু একটা নাম দিবে, উদাহরণ দিবে, উদাহরণ দিবে, উদাহরণ না দিলে নাই। এই লেখাটা লেখার ওয়েট কম, 4-এ 5-এ 4 পাবে। সাজানো গোছানোর জন্য দিয়েছি, ছবিও দিয়েছে লাস্টে, কিন্তু তথ্য কম, উদাহরণ কম। কার খাতা? প্রাকৃতিক ভূমিকা টাইপের দিতে হবে শুরুতে, যে এই উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদী, ভারতে প্রচুর নদী, ভারত এক নদীমাতৃক দেশ, এর উত্তর ভারতেও অনেক নদী দেখা যায় এবং দক্ষিণ ভারতেও নদী দেখা যায়, কিন্তু এদের মধ্যে অনেক পার্থক্য আছে, সেগুলি লিখে আলোচনা করা হলো। এইরকম বিষয় একটা, বুঝতে পেরেছো কি? নাম দেওয়ার দরকার, নাম তো তুমি চিত্র দিছো। ভারত একটা নদীমাতৃক দেশ, ভারত চ্যাপ্টারটার নাম হচ্ছে ভারতের নদ নদী, ভারত শব্দটা যেমন একবার দুবার থাকে, এবং ভারত নদীমাতৃক দেশ, ভারতের প্রায় সব জায়গাতেই নদী দেখা যায়। উত্তর ভারতে যেমন নদী দেখা যায়, তার পাশাপাশি দক্ষিণ ভারতেও ভারতের নদী আছে, কিন্তু তা সত্ত্বেও পার্থক্য লাইনে যাবো চট করে। উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদীর মধ্যে অনেক পার্থক্য লক্ষ্য করা যায়। এর নিচে আমি অর্থনৈতিক বিষয়ক এবং প্রাকৃতিক বিষয়ক পার্থক্য পৃথকভাবে আলোচনা করা হলো। এইটা ভূমিকা। শুনলে কিছু? তুমি লিখছো তো লেখার পুরো বডিটা, ভূমিকা মানে কি, পুরা কি লিখতে চলিস ডায়াগ্রামটা একটু বলে দিলে প্রথমে, সেইটাই ভূমিকা। মাথা ঢুকছে কিছু? এইভাবে ভূমিকার ভাষাটা আমি বলে দিলাম সবাইকে, ওইভাবে ভূমিকা লিখবে। নাম দেওয়ার দরকার নেই নদীগুলো, নাম তো আমি চিত্রতে দিচ্ছি, চিত্রতে নাম দেওয়া হচ্ছে তো, যেমন লাস্টে ছবি দিচ্ছি, ওইখানে তো বিরাট কাজ আছে। গঙ্গোত্রী, গতিপথ, সিন্ধু নদী, সিন্ধু নদীর গতিপথটা বলো। আচ্ছা বাহ, প্রবাহপথ খুব সুন্দর, উপনদী দিয়েছো, সৃষ্ট ভূমি দিয়েছো, ফারাক্কা, গঙ্গার বদ্বীপ, ব্রহ্মপুত্র নদী, জলসেচ, অর্থনৈতিক পরিবেশ হয়ে গেল, ইন্দিরা খাল, খাল জলসেচের তেমন অবস্থা নেই, ঠিক আছে, কলকাতা বন্দর, বারে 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 বারে, মৎস্য চাষও দিয়ে আছে, নাব্যতা দিয়ে আছে, নদীর উদাহরণ দিবে, এক্সাম্পল দেওয়া নাই। ঐতিহাসিক প্রেক্ষাপট লাগে, ঐতিহাসিক স্থান, প্রেক্ষাপট বলে হয় না, ওটা কোনো বিদ্রোহ চলছে নাকি? নদীগুলোতে কেন্দ্র করে গড়ে উঠেছে, দিলে প্রেক্ষাপট বলে কি হবে? প্রেক্ষাপট কি? মানচিত্র, ঠিক আছে, ওকে, 4.5 পাবে। প্রেক্ষাপট লেখার জন্য আমি নাম্বারটা কাটলাম, 5-এর মধ্যে 4.5। ভূমিকা টাইপের দিতে হবে, হ্যাঁ, সবাইকে বললাম। ভূমিকা বুঝে গেছো নিশ্চয়ই। খুব সুন্দর। নদীগুলোতে হিমালয়ের কন্যা গঙ্গা, গঙ্গোত্রী, এই নদীগুলো উচ্চ গতি দেখা যায়। এক্সাম্পল, এক্সাম্পল যেমন ফাঁকা না থাকে, জল এক্সাম্পল ছোট লেখো, তুমি একটা পার্থক্য কম লেখো, এক্সাম্পল দাও। গঙ্গা নদীর দৈর্ঘ্য একটা নিজের মন গড়া এক্সাম্পল দিবে যে কোনো। এই নদীগুলিতে মোহনায় বড় বড় বদ্বীপ গড়েছে, গঙ্গার বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, এই নদীগুলোতে বদ্বীপ দেখা যায় না। গতিপথ গিরিখাত ক্যানিয়ন, বাহ, যেমন গঙ্গা নদী এখানে যেমন যায় না তো যায় না, যেমন এই নদীতে যায় না, ওইরকম লেখো না, হ্যাঁ। এই নদীগুলোতে জলসেচ ব্যবস্থা খুব উন্নত। একটা উদাহরণ দিবে, জল ইন্দিরা খাল, হ্যাঁ, রাজস্থান খাল, এলা খাল বড় বড়, গঙ্গাতে বড় অনেক সেচ খাল কাটা আছে, এখানে ততটা উন্নত নয়, তো যেমন লেখার দরকার নেই। কষ্টসাধ্য জলবিদ্যুৎ তাও গড়ে উঠেছে, লিখবে ডিভিসি, মাইথন, পাঞ্চেত, এগুলো তো গড়ে উঠেছে তো। আর এখানে জলসেচ জলবিদ্যুৎ পুরা যেখানে সেখানে, নাগার্জুন সাগর, শিবসমুদ্রম, আরে তোমাকে জলবিদ্যুতের নাম দেওয়া নেই, উকাই জলবিদ্যুৎ তাপ্তি নদীর উপর আছে, দুর্দান্ত জলবিদ্যুৎ।
ঠিক আছে? তাপ্তি নদীর উপর কি আছে? উকাই জলবিদ্যুৎ কেন্দ্র, হীরাকুদ জলবিদ্যুৎ মহানদীর উপর, নাগার্জুন সাগর কৃষ্ণা নদীতে। উদাহরণ দিবে দক্ষিণ ভারতের জলবিদ্যুতের। ও বাবা, এই পার্থক্য ড্যামেজ হয়ে গেল এখানটায়। জলবিদ্যুৎ দক্ষিণ ভারতের এক্সাম্পল নাই, কি কইছো তুমি? বন্দর কলকাতা নাই, নাব্যতা নৌ পরিবহনযোগ্য, যেমন গঙ্গা নদীতে 300 কিলোমিটার নৌ পরিবহনযোগ্য, প্রায় 400-500 লক্ষ গঙ্গা নদী সমুদ্র থেকে। অযোগ্য লিখো না, স্থানীয় নৌ চলাচল হয়, স্থানীয় ছোট ছোট এই গাঁ থেকে ওই গাঁ পেরিয়ে, মহানদীর এই গাঁয়ে অপার গাঁয়ে শ্বশুর ঘর, তো নৌকা দিয়ে চলে গেল, এরকম যেরকম ছোট ছোট নৌকা ডিঙি এইসব চলবে। বড় বড় জাহাজ বোট ঢুকিবে নাই, হ্যাঁ, জলপথ নাই কোনো, এমনি ছোট ছোট নৌকা চলে স্থানীয় মাছ চাষের জন্য, ছোট ছোট মাছ চাষ করা হয়। দেখলে কি দেবে, ইলিশ মাছ, ভেটকি মাছ গঙ্গার ভিতর থেকে চলে যায় একদম বর্ষাকালে। খাড়ি ভেড়ি পুরা একদম ভাগীরথী হুগলি নদীতে পুরা পাওয়া যায়, সিন্ধু নদীতেও পাওয়া যায় বিভিন্ন জায়গায়। আগ্রা। আচ্ছা, পর্যটন কেন্দ্র, পর্যটন কেন্দ্র কাশ্মীরটা বলো, শতদ্রু, বিপাশা, চন্দ্রভাগা, এদিকে তোমার তিস্তা, তোরসা, এগুলা তো পুরা যাই পরে শুয়ে শুয়ে দিবে, তুমি ঘুমাই যাবে, ঠিক আছে, রোমান্সে চলে যাবে, পুরা সেলফি নিয়ে সেলফি ছাড়বে। পর্যটন কেন্দ্র আর নাই, উত্তর ভারতের এক্সাম্পল দাও, তাই নাই, ঠিক আছে। এই তো ছবি নিয়েছে, তো সিন্ধু গঙ্গা দেখাচ্ছে, এখানে মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী, নর্মদা, তাপ্তি, সবরমতী। ঠিক আছে, এত সুন্দর সাজানো গোছানো লেখা, তথ্য যদিও কম, 4.5-এর নিচে দিতে পারবো না, কেউ দিবে না, তুমি পাশেও পাইতে পারো পরীক্ষাতে। তথ্য কম, আমি পড়ছি, তোমরা পরীক্ষার জন্য রেডি হও, তথ্য যেমন কম না থাকে। উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদীর পার্থক্য, উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদী, উৎস লিখেছে হিমবাহ, পশ্চিমঘাট, সিন্ধু, ব্রহ্মপুত্র, গতিপথ, জলপ্রবাহ, প্রবাহপথ, দৈর্ঘ্য দিয়েছে সত্য হেভি, গঙ্গা, কৃষ্ণা, উপনদী অনেক বেশি, এখানে উপনদী কম, বদ্বীপ, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু, দুর্দান্ত লেখা, জলসেচ, ইন্দিরা খাল, সেচ খাল, দুর্দান্ত লেখা, অর্থনৈতিক পরিবেশে জলবিদ্যুৎ, দুর্দান্ত, দুর্দান্ত, শিব সমুদ্রম, ওহ, এই লেখাটা দেখবে সবাই। বন্দর উত্তর ভারতের, ও বাবা রে, দুর্দান্ত। ধর্মীয় স্থান, ঐতিহাসিক স্থান, নাব্যতা, যেমন গঙ্গা নদীতে এত কিলোমিটার নাব্যতা, 300 কিলোমিটার, এখানে কম নাব্য। মাছ চাষ, গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধুর খাড়ি ভেড়িতে মাছ চাষ হয়, এখানে তাপ্তি নদীতে। ছবি দুর্দান্ত, 5-এ 5.5, 5-এ 10। এবার সবাই এটা স্ক্রিনশট নেবে। ভূমিকাটা আমি যেটা বললাম সেইটা, এই ভূমিকাটা লিখবে না, এইখানে লেখার দরকার না। এখানে ভূমিকাতে কি লিখবে? যে ভারত একটা নদীমাতৃক দেশ, ভারতে সর্বত্রই নদী আছে, তা সত্ত্বেও উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদীর মধ্যে কিছু প্রাকৃতিক এবং কিছু অর্থনৈতিক পার্থক্য লক্ষ্য করা যায়, নিচে সেগুলি আলোচনা করা হলো। এর বাইরে কোনো ভূমিকা লিখবে না। এটা বরঞ্চ আমি নোট লাগিয়ে দিলাম, হ্যাঁ, সবার মতো। আরে মন থেকে আমি কথা বলছি, এটাই তোমার নোট মনে হয়েছে, আমি কোনো বই দেখি না, ঠিক আছে? এই ভূমিকাটা কিন্তু সবাই লিখবে, আবার বলছি ঘুরে, ভূমিকাটা নোট করো। উত্তর এবং দক্ষিণ ভারত, ভারত একটি নদীমাতৃক দেশ। ভারতে সমগ্র ভারত জুড়ে নদীতে ভরপুর, ভারত নদীতে ভরপুর। তা সত্ত্বেও ভারতের উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের নদীগুলোর কিছু প্রাকৃতিক এবং অর্থনৈতিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, নিচে সেগুলি ছক আকারে আলোচনা করা হলো। হয়েছে? বাস, এই ভূমিকাটা টুকবে।
আর এই তথ্য ভরা লেখা স্ক্রিনশট করো, দেখো কত সুন্দর লেখা, প্রত্যেকটাই উদাহরণ, প্রত্যেকটাই উদাহরণ। চলো নিচে নিচে নেমে যাও। সবাই একটু একটু জুম করে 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 দেখবে পার্থক্যটা। তথ্য খুব সুন্দর, দেখো হোয়াইটনার মারিয়েছে, কত সিরিয়াস। জলবিদ্যুৎ, কাবেরী নদীতে শিবসমুদ্রম, নাই আছে বলে নাই, উদাহরণ দিয়েছে প্রত্যেকটাতেই। কুম্ভ মেলা, ওহ কি দেবগ্রামে কুম্ভ, কি সুন্দর ভাষা হে, দুর্দান্ত লেখা। ব্রহ্মপুত্র, তাপ্তি, কাশ্মীর নাই, খুব সুন্দর। 5-এ 10, 5-এ 10 দেওয়ার ব্যবস্থা নাই, তো 5-এ মোটামুটি 5-এই দিচ্ছি আমি। গুড। প্রত্যেকটাই এগুলো এক্সাম্পল অনেক দিয়েছে, হ্যাঁ, খুব সুন্দর লেখা, সবাই কেয়ার দিবে লেখাটা। উত্তর ভারত দক্ষিণ ভারতের নদীর পার্থক্য দিয়েছে। নদ নদী থেকে আমি যেটা এরপর করাবো, ব্রহ্মপুত্র নদীর গতিপথটা আমি বাকি আছে, বাকি আমি সব পড়াই নিয়েছি নদীতে। তোমরা ভিডিও সার্চ করো, অনেক পুরনো ভিডিও দিয়ে আছে। এরপর রিসেন্ট আমি ওই ব্রহ্মপুত্র নদীর গতিপথটা পড়াই দিলি, ভারতের নদ নদী সংক্রান্ত যাবতীয় শেষ। আর পরে আমি টেস্ট পেপার আলোচনা করে দেবো কিছু পেজ, নদ নদী সংক্রান্ত যদি কিছু কোশ্চেন পাই তবে। শিল্প আমার লৌহ ইস্পাত শিল্প শেষ হয়ে গেছে। এরপর রিসেন্ট আমি পেট্রোরোশন শিল্পটা পড়াবো, সব শিল্প আসবে, আমি রিসেন্ট বাইছে নিচ্ছি। এই বিভাগটা আমার কোশ্চেন আইটেম ফুল হয়ে গেছে। এরপর আমি ওই নদী হিমবাহ দিকে যাবো আস্তে আস্তে। সবাই প্রচুর লেখি প্র্যাকটিস করো, শুধু পড়লেই হবে নাই, পড়ে পড়ে লেখি প্র্যাকটিস করতে হবে। এইভাবে লেখা প্র্যাকটিসটা খুব ইম্পর্টেন্ট ভূগোলে। টাইমিং সেটিং হয়, লেখার স্টাইল আসে, নাহলে পরীক্ষার হলে বানাইতে যেয়ে পরে সব হন্দবন্দ লেখা হয়ে যাবে। এই যে এটা বানাই লিখছে এরা, কিন্তু প্র্যাকটিস করা হয়েছে, আমার স্মৃতিশক্তিও বাড়ছে, ইয়াদ বাড়ছে, ভাষার পরিপাটি বাড়ছে, কোয়ালিটি বাড়ছে সব। তবে লাল কালি ইউজ করবে না, সবাইকে বলছি। আজ করেছো এখন করেছো ঠিক আছে, প্র্যাকটিসের সময়, পরীক্ষার সময় লাল কালি ইউজ করবে না, কারণ আমি যে 5-এ 5 দিলাম এটাই বুঝাইছি না, এটা চড়চড়ে বোঝাতে তো। তুমি অন্য কালিতে লিখছো তবে তো আমি 5-এ 5 আমি চেক করলাম, চেক করার জন্য লাল কালি বটে, লেখার জন্য নীল কালি বা কালো কালি, ঠিক আছে। বেগুনি কালি তুমি ইউজ করতে পারো স্কেচিংয়ের জন্য, স্কেচিং তো করবে বেগুনি কালি, কালো কালি, এরকম কালি, ঠিক আছে। টিচার খাতা চেক করতে পারে লালে বা সবুজে, ওই জন্য তুমি ওটা লিখবে না, এইটাই কারণ, বাকি আর কোনো কারণ না। লিখতে নাই, তার ব্যাখ্যা কেন লিখতে নাই যদি বলো, ব্যাখ্যা এইটাই। হ্যাঁ, যেহেতু টিচার এটা চেক করে তখন মিশিয়ে যায় খাতাটা স্টুডেন্টের সাথে, এইটাই, বাকি আর কিছু না। পুরো প্র্যাকটিস করো উত্তর ভারতের দক্ষিণ ভারতের নদী, একদম রেডি নোটস। এই হচ্ছে নোটস, এটা বই থেকে পুরো আলাদা, কোনো বই পাবে না, আমরা পুরো নিজে বানাই বানাই করেছি সব, নিজের বুদ্ধি দিয়ে নোটটা তৈরি করেছি। আর ভূমিকাটা আমি আজকে বললাম। আর লাস্টে দেখো ছবি পাবে না তুমি ইন্ডিয়াতে কোথাও, লাস্টে আমাদের ছবি, আবার ছবিটাও পার্থক্য, ছবির মধ্যেও পার্থক্য দিয়ে দিয়েছি, উত্তর ভারতের দিকে উত্তর ভারত, দক্ষিণ ভারত, ছবির মধ্যেও যে পার্থক্যের মধ্যে ছবি দেওয়া যায়, এটা একটা এই ভাবনাটা আমি ভেবেছি পৃথিবীতে প্রথম, পার্থক্য তো আমি ছবি দিই। সবাই ভালো থাকবে অনেক। ভূগোল এইভাবে যেভাবে আজ দেখানো হলো, উত্তর ভারতের নদী দক্ষিণ ভারতের নদীর একদম রেডি নোটস। আর এ প্রতি বছর পড়ে একদম 100% গ্যারেন্টি প্রশ্ন তুমি প্রায় পাবে। লাস্ট 20 বছরের মাধ্যমিকে এটা অন্তত 7 থেকে 8 বার পড়েছি, কত ইম্পর্টেন্ট কোশ্চেন। ওকে।
Press start.